রক্ষা না করি, আমরা দেখেছি, আমার বাড়ি থেকে তো তিন কিলোমিটার দূরে সীমানা, তিন কিলোমিটার দূরে আমরা দেখেছি তারা কতটা কষ্ট করে সীমানা পাহারা দেয়। বিগত বছর না, আরো অনেক বছর আগে যখন ছোট ছিলাম তখন জনগণের সাথে এদের সম্পর্ক ছিল খুব গভীর। যারা পাহারা দিত ঈদের সময় কোরবানির গোস্ত আমরা যেমন আরেক বাড়িতে বিয়ের বাড়িতে পাঠাই, আমরা দেখেছি কোরবানির গোস্ত একটা অংশ আগে বিডিআরদের কাছে পাঠাতো।
আলহামদুলিল্লাহ।
কত নিবিড় সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল। কেন? যারা দেশটাকে পাহারা দিচ্ছে। কিন্তু বিগত দিনে মাঝখানে এমন অবস্থা হয়েছে যে ওরা সীমানা পার হয়ে এসে আমাদের গরু নিয়ে যায়, এরা শুধু চায় চায় দেখে।
ঠিক।
আমাদের জেলেরা মাছ মারে, ওদেরকে মাছ মারতে দেয় না। আমাদের গম পেকে গেছে, গম তুলবো, ওরা এসে গম কেটে নিয়ে যায়।
ঠিক।
বিডিআররা কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না। জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, জনগণও তাদেরকে আর ভালোবাসে নাই।
ঠিক। ঠিক।
চোখের সামনে যখন দেখতেছে জুলুম, নিশ্চুপ হয়ে গেছে। কিন্তু এখন যখন দেখতেছে কিরে আমার দেশের সীমানার অন্যকে দখল করতে চাচ্ছে, গতকালকের পরশুদিনের ভিডিও ফুটেজ দেখে চোখ দিয়ে পানি আসার মতো, এলাকার নওজোয়ান তরুণরা কাশি হাতে নিয়ে বিডিআরদের কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের সাথে উচ্চ গলায় কথা বলতে, সুবহানাল্লাহ কন। কাশি হাতে নিয়ে বন্দুকের সামনে সমস্ত বিডিআররা তাদের পোশাক নিয়ে সবকিছু নিয়ে রেডি। বাংলার দামাল ছেলেরা, তরুণরা কাশি হাতে নিয়ে বুক পেতে এদের সামনে দাঁড়ায় আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ বলবেন না? এটা এই দেশ, এদেরকে যদি সঠিকভাবে যদি পরিচালনা করা যায়, ন্যায় নিষ্ঠার সাথে যদি পরিচালনা করা যায়, এদেশের সম্পদগুলো যদি সঠিকভাবে পরিচালনা করা যায়, মালয়েশিয়া সিঙ্গাপুর কি হয়েছে? আমাদের কাছে যা আছে ওদের কাছে তা নাই,
ঠিক।
তা নাই। গোটা বাংলাদেশ আল্লাহ সম্পদ দিয়ে ভরপুর করে রেখেছে,
আলহামদুলিল্লাহ।
গোটা বাংলাদেশ সম্পদ দিয়ে ভরপুর। মালয়েশিয়া সিঙ্গাপুরে এত উঁচা উঁচা বিল্ডিং, এত উঁচা উঁচা বিল্ডিং অনেক কষ্ট করে তারা করেছে। আমরা যদি আমাদের সম্পদগুলোকে ঠিক করি, তাহলে দশ বছর মালয়েশিয়া সিঙ্গাপুর এর আগেই সিঙ্গাপুরে মালয়েশিয়া পরিণত হয়ে যাবে আমার দেশ, হয়ে যাবে যদি সব কিছু কন্ট্রোল করা হয়। বিগত বছরগুলো শুধু আমরা দিছি, নেও নেও নেও, এখন আর দেওয়ার টাইম নাই, এখন আর কিসের টাইম নাই।
ঠিক। ঠিক।
ওরা যদি পেঁয়াজ বন্ধ করে দেয় আমরা পেঁয়াজ উৎপাদন করব, ঠিক কিনা? ওরা যদি পেঁয়াজ বন্ধ করে দেয় আমরা কি করব? এবছর কুরবানির জন্য ষোলো থেকে সতেরো লাখ গরু বাংলাদেশের মানুষ উৎপাদন করতে, সুবহানাল্লাহ।
আমাদের পাঁচ থেকে ছয় লাখ গরু লাগবে কুরবানির সময়। ওরা গরু না দিলে কি হয়েছে আমাদের?
ঠিক
হ্যাঁ, ওরা গরু না দিলে বন্ধ করলে ভালো, হয়তো কিছুদিন দাম বাড়বে, তখন এদেশের কৃষকদের উৎপাদন করার চাহিদাও বেড়ে যাবে।
ঠিক।
পেঁয়াজের সময় যখন পেঁয়াজ ওঠে, এমন সময় পেঁয়াজ দেয় না, যখনই পেঁয়াজ উঠবে এই সময় ট্রাকে ট্রাকে পেঁয়াজ পাঠাই দিছে।
হুম
কম দামে আমরাও কিনলাম জন্মের মতো, যারা লাগাইলো
হুম তারা তারা বিপদে পড়ছে।
তারা শেষ, তারা শেষ। এই কারণে আমি আগে আমাদের বাড়িতে আমাদের ধানের পালা যে পরিমাণ ছিল, কয়েকটা ধানের পালা ছিল, এই পরিমাণ ধান আবাদ করতো ছয় ভাই আমরা, এ পরিমাণ ধান আবাদ করতো। আলহামদুলিল্লাহ এখন একটা ধান আবাদ করে না কেউ,
ঠিক।
ধানই আবাদ করে না ভাই, সব জমিন দিয়ে রাখছে মানুষে, দিয়ে রাখছে, আবাদ করে না। কেন? ফসল উৎপাদন হয় কিন্তু ন্যায্য অধিকার পাওয়া যায় না।
ঠিক
আলুর সময় বিঘাকে বিঘা আমাদের বাড়িতে আলু থাকতো, বিঘাকে বিঘা কপি থাকতো, বিঘাকে বিঘা আমাদের বাড়িতে থাকতো। কেউ এখন উৎপাদন করে না, বাইরে উৎপাদন করে না, যার যার মতো অন্য জায়গায় চলে গেছে। কেন? ন্যায্য অধিকার পায় না, আসল দাম পায় না, পুঁজি ওঠে না ভাই।
ঠিক। হুম
সোজা কথা কি, পুঁজি পুঁজি আসে না।
বুঝি আসে না,
কামলা দিয়ে কাজ করে পুঁজি কি পুঁজি আসে না, তাহলে আপনি করবেন কোন দুঃখে এটা কোন?
আসে না।
যদি ওরা বন্ধ করে দেয় ভয় পাবার কোনো কারণ নাই।
ঠিক।
কেন কারণ নাই? আল্লাহ এদেশের জমিনকে উর্বর বানাই দিছেন, আলহামদুলিল্লাহ। কোন যা লাগাবেন তাই হয়।
তাই হবে।
চাক্ষুষ প্রমাণ আমাদের এই যে পাশের ট্যাগগুলো, ঠিক কিনা?
ঠিক।
যে ফসল উৎপাদন হয়েছে, আমি বিগত আট বছর যাবত এখানে আছি, চার পাঁচ বছর আমার সবজি কেনা লাগে নাই। বাস্তব কথা যেটা বলতেছি, আমার সবজি কেনা লাগে নাই, কারণ সবাই সবজি আবাদ করে, সবজি বাসায় পাঠায় দেয়। আমরা সবজি না খেতে পারে আশেপাশে লোকদেরকে দিছি, কারণ কতদিন আর সবজি খাবেন, কতক্ষণ খাওয়া যায়? আর এখন কিনতে কিনতে যান শেষ। তার মানে কি, আশেপাশে সবজি তো কি হচ্ছে না, আবার উৎপাদন তো হচ্ছে না, উৎপাদন হচ্ছে না।
হচ্ছে না।
ওরা যদি বন্ধ করে ভয় পাবার কারণ নাই। আমাদের যে সমস্ত ফাঁকা জায়গাগুলি আছে, রসুল্লাহ বলেছেন কোনো ফাঁকা জায়গা না রাখার জন্য। সুবহানাল্লাহ জোরে কোন। ফাঁকা জায়গা রেখো না, যেখানেই ফাঁকা আছে সেখানে কি করো, একটু হলেও করো, অন্তত নিজের খাওয়া তো হবে।
ফসল উৎপাদন।
নিজের খাওয়া যদি হয় কেনা লাগবে না, হ্যাঁ কেনা লাগবে না।
ঠিক।
তার মানে দেশ স্বয়ংসম্পূর্ণ হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ফাঁকা জায়গা কি করা, আবাদ করা। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ তৌফিক দান করুন। যে সমস্ত আমাদের বিডি।